কি করছো তুমি? একা এতগুলো পাউরুটি খাবে?
তোরা আমার
খুব অসুস্থ মনে হচ্ছে।
শরীরটা ভালো না।
ঘুমিয়ে পড়ো, খেতে খেতে ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ, রান্না কে করবে? তুই করবি?
কি করবে না চিংড়ি?
চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স আলু দিয়ে ঝাল আবার।
না, সর্ষে চিংড়ি করো।
দেখ, বাবা টক ডাল খেতে এসেছে।
ঠিক আছে।
টক ডালের জন্য ডাল সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে। আর ডালটা দেখো কি সুন্দর হয়েছে, একদম গলে গেছে, এত সুন্দর। আর এই যে আম কেটে নিয়েছি টক ডালের জন্য, আর এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। আর এই যে ঢেঁড়স পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল হবে। আর এই যে চিংড়ি মাছ ভিজিয়েছি, ছাড়াবো। চলো কড়া বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা গন্ধ উঠলে তারপর ডালটা সোমবার দিয়ে দেবো। আর ডালে নুন হলুদ সব দেওয়া আছে। দেখো আমটাকেও ভাজা ভাজা একটু করে নিচ্ছি, একটু নুন একটু হলুদ দিয়ে দিলাম, আমটা একটু নরম হয়ে যাবে। এবার চাপা দিয়ে দেবো। দেখো আমটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ঢেলে দিলাম, দিয়ে একটুখানি চাপা দিয়ে দেবো, একটু ফুটে যাক, তারপরে অফ করে দেবো। চিংড়ি মাছ ভাজা বসিয়েছি, চিংড়ি মাছটা ভাজা হোক, তারপরে এই যে ঝালটা বসাবো। দেখো সব চিংড়ি যা এনেছিল 250 চিংড়ি সব দিয়ে দিয়েছি। তাহলে কত চিংড়ি ছিল, বাছার পর দেখলাম এই বেরোলো। চলো ভাজা হতে লাগ, তারপরে আসছি। চিংড়ি মাছ তুলে রাখলাম, ভাজা হয়ে গেছে। আর ওদিকে পাঁচফোড়ন দিয়েছি কড়াতে, পাঁচফোড়নটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আনাজগুলো সব তুলে দেবো। পেঁয়াজটা রসুনটা দিয়ে দিলাম, থেতো করে দিলাম রসুন আর পেঁয়াজ। আর এই যে আনাজগুলো সব তুলে দিলাম। একবারে হলুদ আর নুন দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার একটু নরম হয়ে আসলে ভাজা ভাজাও হবে, মজে যাবে। চলো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে গেছিলো, লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি কষবো, কষে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দিচ্ছি, হতে থাকুক। তারপরে চলো তোমাদের ফাইনাল লুক দেখাবো। এই যে হয়ে গেছে ঝাল কমপ্লিট। মাকে একটু দিয়ে দেবো, আর দিয়ে আমি সানে চলে যাবো, মা বেরিয়ে যাবে এখন। চলো চলো বেড়ে নি। স্নান ধান করে খাওয়া দাওয়া করে তারপরে এলাম। আজকে চুলও আঁচড়ায়নি, আমার শরীরটা খুবই খারাপ, তোমাদেরকে বললাম সকালবেলা শরীর একদম ভালো না, আর এত গরম, তারপরে এই পেটে আর কোমরে ব্যথা, আমার শরীর একদম ভালো লাগছে না জানো তো। আর এই খাওয়া দাওয়া করে দেখো সব বাসন কোসন, আমার যত শরীর খারাপই থাকুক আমি নোংরা কিচ্ছু রাখি না, সে আমার যত কষ্টই হোক না কেন, কোনো দিন দেখবে না যে আমার কোনো কিছু নোংরা রয়েছে। দেখো বাসন কোসন মেজে গ্যাস ফ্যাস মুছে সব পরিষ্কার করে তারপরেতে এসছি। আর আমার শরীর একদমই আজকে ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে শরীর। দুটো নাইটি ভেজানো ছিল, ওই যে নাইটি দুটো কেচে বাইরে মেলে দিয়েছি, বাইরে মেলে দিলাম দুটো নাইটি দেখো। আর এই গরম না আরও জানি শরীরটাকে পুরো ছেড়ে দিচ্ছে জানো তো, একদমই ভালো লাগছে না গরমে। আর যেহেতু পুজো পার্বণের ব্যাপার নেই, হাজব্যান্ড সকালে দিয়ে গেছে পুজো, এই খাওয়া দাওয়া করে চলে এলাম, এবার শোবো। আর ভাল লাগছে না, শরীরটা একদমই ভালো লাগে আছে, শরীর ভালো লাগছে না। সানে যা, ওরও শরীর ছেড়ে দিয়েছে গরমে, কিচ্ছু ভালো লাগছে না। আর আমারও শরীর সত্যি ভালো লাগছে না, এবার যাব।
প্লিজ আমাকে ঘুমাতে দাও, don't disturb me, camera বন্ধ করো, আমি ঘুমোতে চাই অন্তত।
আর ঘর দেখো পুরো সব পর্দা ফর্দা টেনে, আমার মনে হচ্ছে না গরমে এই পর্দাগুলো লাগানো যাবে না, পর্দা না মোটা পর্দা কিনতে হবে, তাহলে কি হবে ওই অন্ধকার হয়ে থাকবে ঘর ভালো। তা চলো শুয়ে পড়ি। দেখো আমার বুকের অবস্থা, কত দানা দানা ভরে গেছে পুরো সারা বুকে।
আমি ঘুমাবো, আসো তো।
চলো শুয়ে পড়ি, এখন জ্বালাবে, ঘুমাবে না কিন্তু, আমাকে ডিস্টার্ব করবে শুধু। চলো আবার বিকালবেলা উঠে যখন গ্রিন টি খাবো তখন দেখা হবে। ঘুম থেকে উঠে গেলাম চা খেতে। কি রে কি ঘুম ঘুমিয়েছে চোখ দেখো, আমিও ঘুমিয়েছিলাম আজকে, দিয়ে 5টায় ঘুম থেকে উঠেছি।
আমার আজকে শরীরটা ভালো না, জ্বর আসছে শুধু।
আমাদের দুজনেরই শরীর সত্যি খারাপ, শরীর ভালো লাগছে না গরমে। আর আমি তো বলেছি আমার পেটে প্রচণ্ড ব্যথা, কাল থেকে পেট কোমর সব ব্যথা, শরীর ভালো লাগছে না। আর দেখো চা নিয়ে এসেছি, মেয়ে চা বিস্কুটে করছে। আগে জল খামা, আগে জল খা, ঠান্ডা, আগে জল খেয়ে নাও তারপরে খেতে হয়। দিয়ে এখন খেতে বসবো। মেয়ে দুপুরবেলা স্নান করলো, স্নান করে নাইটি শুকিয়ে গিয়ে আবার এই নাইটি পরলে, এখন ছাদে যাবে বলে। আমি বললাম যে গরমের মধ্যে এই পাতলা নাইটিগুলোই পর, শুকিয়ে গেছে, আবার ওটাও শুকিয়ে গেছে, ওটা পরতে পারতিস, ওই ছাপাটাও শুকিয়ে গেছে লালটা। দিয়ে এটা আমার জন্য কিনেছিলাম, ওই যে ও নিয়ে নিয়েছে, ওর নাকি ভালো লাগছে, ও নিয়ে নিল নাইটি দুটো।
কালারটা অ্যাকচুয়ালি আমাকেই মানায়।
তোমাকে মানায়।
আমাকে কিচ্ছু মানায় না রে।
চল জল খাবো।
চলো চা খেয়ে নি, চা খেয়ে নি, চা টা খেয়ে নিয়ে শরীর ভাল লাগছে না। রান্না করা আছে শুধু ভাত, আর জলের ছেলেটাকে ফোন করলাম, জল নেই, ও ফোনই ধরছে না,
ও তো বড্ড ঢেঁটা বাবা, বড্ড ঢেঁটা, একটু কথা শোনে না।
ফোনই তুলছে না।
অ্যাকচুয়ালি ওদেরও তো গরমে কষ্ট না,
ও লু লেগে গেছিলো ওর পরশু দিন, সোমবার দিনকে
ওরও তো কষ্ট।
বলছে লু লেগে গেছে দিদি, এই জন্য শুয়ে আছি, উঠতে পারছি না। দিয়ে চাটা খেয়ে নিই, চলো চা খেয়ে নিয়ে আসছে। শুধু ভাতটা বসাতে হবে, ডাল ঝাল সবই তোলা আছে, মানে রান্না করা আছে, তোলা আছে বলছি, রান্না করা আছে।
না ম্যাগি খাবো, ম্যাগি খাবো।
আরও করবে ম্যাগি। ম্যাগি খাবি?
কালো হয়ে গেছে গরমে আরো।
না না, অনেক, তুই এখন অনেক পরিষ্কার হয়ে গেছিস। অল টাইম তো ঘরের মধ্যেই আছিস, তখন আর চাকরির জন্য বেরোতিস
আমাকে চাকরি এখন বয়সে করতে হবে না, আমি একটু,
না, দরকার নেই, একদমই দরকার নেই।
কারণ আমি একটু গরমকালে একটু অসুস্থ হয়ে পড়ি, আমি মানে আমার শরীরটা খারাপ হয়ে যায়।
চলো চাটা খেয়ে নি। বিস্কুট কে খাবে না? না
কোথায় বিস্কুট?
এই তো আগে দুটো খেলি, এখন এত। ওরে সর্বনাশ, চা আমার খাওয়া গেল তো, আমি খেয়ে নিয়েছি।
তুমিও খাবে।
কি রে তুই এত বিস্কুট খাবি? আবার বলছে ম্যাগি খাবো এরপরে। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। সকালবেলা উঠেছি তখন কটা বাজে? 7টা বাজতে 10 মিনিট বাকি। এত গরম, সারা রাত ঘুমাতে পারিনি। কালকে আমি নিচে শুইনি, ওপরে শুয়েছিলাম। এত মেঝে তেতে ছিল, কালকে শুতেই পাচ্ছি না। এবার ওপরে আমি আর মেয়ে শুয়েছি, হাজব্যান্ড নিচে একা শুয়েছে। মেয়েও সারা রাত ঘুমায়নি, আমিও ঘুমাতে পারিনি। আর হাজব্যান্ড তো বুঝতে দেয় না, ওরও কষ্ট হয়। এত গরম, বাপরে, জীবনটা বেরিয়ে গেছে। সারা রাত ঘুম নেই, ভালো লাগছে না। মেয়ে ওই ঘরে গিয়ে শুলো, ওই ঘরে শুলো, সেই দেখি জানলা ফালনা কিছু খোলেনি, পুরো গরম গুদাম হয়ে আছে। ওর বাবা গিয়ে সব জানলা খুলে দিয়ে আসলো। এত গরম, মানে মানুষ কি করে বাঁচবে জানি না, পুরো শরীর ছেড়ে দিচ্ছে না কাজ করতে। আর আমার কালকের থেকে গা বমি করছে, শুধু রাত্রিবেলা হাজব্যান্ডকে বলছি বমি পাচ্ছে, বমি পাচ্ছে, শরীর একদম ভাল লাগছে না। এই দেখো হাজব্যান্ড চা খাচ্ছে। কি গো গরম কিরাম?
প্রচুর।
প্রচুর না বলো? শরীর খারাপ হয়ে যাচ্ছে, একদম শরীর খারাপ হয়ে যাচ্ছে। ও তো ঘেমে স্নান হয়ে শুয়ে আছে, একদম ঘেমে স্নান, এত কষ্ট হচ্ছে। আর কাল আমার রাত্রিবেলা থেকে মেয়ের আর আমার শুধু বমি পাচ্ছে, এত এত গরম না, কিচ্ছু খেতে। আজকে হচ্ছে ভাত আছে, কিচ্ছু রাঁধবো না, জল ঢেলে আলু ভাজা দিয়ে খাবো বলো। শুধু আলু ভাজবো, কিচ্ছু করবো না আজকে। সত্যি শরীর একদম ভালো লাগছে না, আর মনে হচ্ছে গা বমি গা বমি করছে।
কালকে সন্ধেবেলা কি করেছি, কালকে চা টা খেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে কালকে কারেন্ট চলে গেছিলো, কারেন্ট চলে গেছে, হাজব্যান্ড আর আমরা ছাদে ছিলাম বসে, নিচে এসছি তখন বাজে কটা, 10টা 10-15-তে কারেন্ট এলো। তাড়াতাড়ি করে এসে ভাত বসালাম, কারেন্ট ছিল না, ভাত বসাবো কী করে। তারপরে লাইভে বসেছিলাম, লাইভ শেষ হতে হতেই কারেন্ট চলে গেল। এই করতে করতে কালকে হয়ে গেল সেই রাত্রি। তারপরে এলাম, ভাত বসালাম, ভাত বসিয়ে ভাত তখন হলো কটা বা 11টা বেজে গেছে। শরীর তো একদম ভালো লাগছে না, মেয়েও বলছে বারবার করে, মা শরীর আমার ভালো লাগছে না, ভালো লাগছে। ওকে বলছি চলো এবার এসিটা নিয়ে নিই, সত্যি আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে। যাবা আজকে একবার? হ্যাঁ যাই, আর পাচ্ছি না। অনেক দিনই ভাবলাম যে না দেখি কতটা কি হয় না হয়, পরে নেবো ক্ষণি। এখন দেখছি হয়ে আর উঠছে না, পুরো শরীর ছেড়ে দিচ্ছে, আর পাচ্ছি না জুঝতে। তা চলো চা খাই। এই করে নিয়ে এলাম চা। চোখ মুখ পুরো মানে হচ্ছে কতবার গা ধোবো, চারবার তিনবার চারবার করে গা ধুচ্ছি। একবার সকাল দুপুরবেলা স্নান করছি, আবার বিকালবেলা বাথরুম যাচ্ছি তখন একবার হচ্ছে জল ঢালি। 9টার সময় লাইভে বসলাম তখন একবার জল ঢাললাম, আবার রাতে শোয়ার সময় বারবার। আমাদের কী হচ্ছে, আমাদের তো ছেলের সামনে ঠান্ডা, বারবার করে গা ধুলেও ঠান্ডা লেগে যাচ্ছে ভেতরে একটা সর্দি সর্দি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। চলো টাটা, আবার পরের ভিডিও আসছি।